আসসালামু আলাইকুম। আপনারা যারা চাচ্ছেন আপনাদের বিজনেস ম্যানেজারটাকে ভেরিফাই করে সুন্দরভাবে অ্যাড রান করার জন্য, তাদের জন্য আমরা নিয়ে এসেছি বিজনেস ম্যানেজার ভেরিফাই। আমরা মাত্র নয়শো নিরানব্বই টাকায় আপনার ফেসবুকের বিজনেস ম্যানেজারটাকে সুন্দর করে ভেরিফাই করে দিচ্ছি। বিজনেস ম্যানেজার ভেরিফাই করার উপকারিতা কি? প্রথমত আপনি হচ্ছে অ্যাড এবং ক্রিয়েশন লিমিট যেটা আছে এটা খুব দ্রুততার সাথে বা এমনকি আপনার যে থ্রেশহোল্ড থাকে অ্যাড অ্যাকাউন্টে সেটাও খুব দ্রুততার সাথে বাড়ে। এবং তার পাশাপাশি আপনার যে বিজনেস ম্যানেজার আছে, অ্যাড অ্যাকাউন্টগুলো আছে, এগুলো খুব সহজে খুব ইজিলি কিন্তু ফেসবুক এগুলোকে ডিসেবল করতে পারে না বা টার্মিনেট করতে পারে না। হ্যাঁ, এটার জন্য প্রথমে ওয়ার্নিং দেবেন, তারপরে তার টার্মিনেট করে এক কথায় আপনার বিজনেস ম্যানেজারটা স্ট্রং করে। এই যে বিজনেস ম্যানেজার ভেরিফাই, এটা ফেসবুকে আপনারা পাচ্ছেন মাত্র নশো নিরানব্বই টাকায়। তার পাশাপাশি আমরা কিন্তু আপনার টিকটক বিজনেস ম্যানেজার যেটা সেটা ভেরিফাই প্রোভাইড করে পাচ্ছি। এটা আপনার টিকটকের বিজনেস ম্যানেজার ভেরিফাই করার কেনার কিন্তু দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে দেখেন কোম্পানি ইনফরমেশন, একটা হচ্ছে নিজের রিপ্রেজেন্টেটিভ ইনফরমেশন। এই দুইটা ইনফরমেশন যখন ভেরিফাই হয়ে যায় তখন কিন্তু টিকটকটা একটা ভেরিফাই অপশনে চলে যায়, যার জন্য খুব ইজিলি টার্মিনেট হয় এবং এটা সুবিধাগুলো সেম কিন্তু, ঠিক আছে। আর দ্বিতীয়ত ভেরিফাইড ব্যাচে বা ভেরিফিকেশন কমপ্লিটের সুবিধা কি কি এটা আমরা অনেকেই জানি, সো এটা নিয়ে খুব একটা বেশি কথা বলার প্রয়োজন নেই। তো আপনার যাদের ভেরিফাই অপশন করার প্রয়োজন বা ভেরিফাই করার প্রয়োজন, আপনারা খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। Thank you সকলকে।